এই যে জবা গাছটা, এটা রিপোর্ট করার জন্য আমি প্রথমে গাছটাকে তুলে নিয়েছি। গাছটার মাটিটা পুরো ধুয়ে ফেলবো, কারণ এটা একটা নেট পট আছে। তো নেট পট জবা গাছে রেখে দিলে ভালো নাকি কেটে ফেললে ভালো? তো আমি যেটা করি সেটাই আপনাদের সঙ্গে বলছি। আমি নেট পট কেটেই গাছ লাগাই, কারণ নেট পট না কাটলে গাছের যে শিকড় নেটের মধ্যে থেকে বেরোয়, যখন শিকড়টা মোটা হয়ে যায় তখন সেই শিকড়ে চাপ পড়ে শিকড় কাটতে শুরু করে। আর ভেতরে একটা লাল টাইপের মাটি থাকে, খুবই বাজে মাটিটা। আমি অনেক আগে নেট পট না কেটে লাগিয়ে দেখেছি, গাছ কিছুদিন বাদে ঝিমিয়ে পড়ে, অনেক গাছ আমার মারাও গেছে। তারপর থেকে কিন্তু আমি নেটপট কেটেই লাগাই। তো আপনারা কে কীভাবে লাগান সেটা কমেন্টসে জানাবেন। নেটপট কেটে লাগালে আমার মনে হয় ভালো হয়। তো নেটপট কাটতে খুব সাবধানে হবে, ধারালো ব্লেড বা ধারালো ছুরি দিয়ে আস্তে আস্তে করে সুন্দর করে কাটতে হবে, যাতে শিকড় কেটে না যায়। নেটগুলো কেটে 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 বার করতে হবে। তো এই যে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি নেটটাকে, এবার আস্তে আস্তে হাত দিয়ে শিকড়গুলো সাবধানে ছাড়িয়ে ছাড়িয়ে বের করছি। তো কেটেই কি নেটপট কেটেই কি আমি গাছ লাগিয়ে দেব? না, আমি নেটপট কেটে তারপরে আমি যে পদ্ধতি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এই গাছটাকে পাঁচ থেকে ছ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা এরকম জলের মধ্যে রেখে দিই, তারপরে গিয়ে গাছটা লাগাই। তো এই যে ভিজিয়ে রেখে দেবো এখন, তারপরে গাছ লাগাবো। তো নেট পট কেটে তো আমি গাছ ভিজিয়ে রেখেছিলাম, আমি কালকে এটা দুপুরে করেছিলাম, আমি সময় পাইনি লাগাতে। আর আমি জানি গাছের কোনো অসুবিধা হবে না, সময়ের চেয়ে বড় কথা যদি জানতাম, আমি যদি জানি যে গাছের কোনো ক্ষতি হবে না, সেজন্য আমি কোনো তাড়াহুড়োও করিনি। তো এই টবটা নিয়েছি, এর ভিতর শুকনো পাতা দিয়ে দিলাম নিচের দিকে, শুকনো পাতা টাতা এগুলো দিয়ে দিয়ে। আর এই যে মাটি দেখুন, বাগানের প্লেন মাটি, খুব সুন্দর মাটি। এই মাটির মধ্যে আমি কম্পোজ আর একটু নিমখোল নিয়ে এসেছি, নিমখোল মিশিয়ে এই গাছটা লাগাবো। গাছটা লাগানোর পরে পাঁচ থেকে ছ দিন ছায়া থাকবে। তবে এই পদ্ধতিতে আমি গাছ লাগিয়ে দিচ্ছি, দেখেছি গাছ কিচ্ছু হয় না, একটুও ঝিমিয়ে পড়ে না গাছ। তো এইভাবে ভালো করে মাটিটাকে মিশিয়ে নিমখোলটা দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে যদি ফাঙ্গাসাইড থাকে দিয়ে দেবেন, না হলে হলুদের গুঁড়ো মিশিয়ে জলে গুলে একটু দিয়ে দিতে পারেন। তাহলে গাছের যেহেতু শিকড়টা পুরোপুরি আমি ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য একটু ফাঙ্গাসাইডের প্রয়োজন হবে। তো ভালো করে মিশিয়ে এবার গাছটাকে লাগাবো। তো আপনারা ভয় পাবেন না যে গাছটা দুদিন মানে একদিন তুলে রেখে গাছটা যে আমি ভিজিয়ে রেখেছিলাম তাতে কোনো সমস্যা হবে, কোনো সমস্যা হবে না। এটাই আমি দেখেছি, এইভাবে গাছ লাগালে গাছ আরও ভালো হয়। নেট কেটে সঙ্গে সঙ্গে লাগিয়ে দিলে অনেক সময় গাছ ঝিমিয়ে পড়ে। আমার গাছ কিন্তু একটুও ঝিমাবে না, কারণ এটা আমার এই প্রথম না, বহুবার আমি এরকম নেট পট কেটেই গাছ লাগিয়েছি।
তো এই দেখুন গাছ খুব সুন্দর জলে ভেজানোর জন্য তরতাজা সুন্দর রয়েছে। এই যে নেটটা দেখুন, এই নেট না কাটলে হয় না, গাছ পরবর্তীকালে বৃদ্ধিতে খুব বাধা পায়। এটা আমার মত, অনেকের আবার অন্য মতও থাকতে পারে, নেটপট সমেত অনেকে লাগায়। যাই হোক, যে যেটা ভালো বুঝবে গাছের সবাই করতে করতে সেটাই সে করবে। তো এইভাবে করে দেখতে পারেন আপনারা, গাছের কোনো ক্ষতি হয় না। তো মাটি দিয়ে ভালো করে গাছটাকে কিন্তু লাগিয়ে আমি গাছ কিছু হবে না জানি, তবুও আমি চার পাঁচ দিন ছায়াই রেখে দেবো, তারপর গাছটাকে রোদে দেব। তো যেহেতু ফাঙ্গাসাইড আমার কাছে এখন নেই, তাই আমি হলুদ নিয়ে এসেছি। একটু হলুদ জলে গুলে সেই জলটাই গাছের গোড়ায় প্রথমে দিয়ে দেবো, তারপরে আর একটু নর্মাল জল দিয়ে দেবো। আসলে কি গাছ লাগাতে লাগাতে অনেক অভিজ্ঞতা হয়। এই গাছ লাগাতে এই নেটপট সমেত লাগিয়েছি, তা আস্তে আস্তে এটা করে দেখলাম এই পদ্ধতি সবচেয়ে ভালো। তো আপনারা কিভাবে জবা গাছ লাগান নেট থাকলে কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, সঙ্গে থাকবেন। আমরা যারা গাছপালা ভালোবাসি প্রত্যেকেই গাছপালা যারা লাগায় তাদের সঙ্গে থাকবো এই আশা রাখছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার, টাটা, বাই বাই।